নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পনির দিয়ে নিরামিষ বিরিয়ানির রেসিপি শেয়ার করব। সব সময় মাছ মাংস দিয়েই বিরিয়ানি খেতে হবে এমন কোনো তো কথা নেই, যে কোনো নিরামিষ দিনেও কিন্তু এই বিরিয়ানিটা বানিয়ে খেতে পারেন, বা যারা নিরামিষ ভোজি তারাও কিন্তু বাড়িতেই খুব সহজে এই বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। আমি এই বিরিয়ানি কিভাবে বানিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। বিরিয়ানি বানানোর জন্য এখানে তিনশো গ্রাম বাসমতি চাল ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বাসমতি চাল একটু ভিজিয়ে রাখলে কিন্তু ভাতগুলো বেশ লম্বা লম্বা হয়। এবার আমি প্রথমেই ভাতটা তৈরি করে নেব। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি করেই দেবেন, ভাতটার ফ্যান ঝরানোর সময় কিন্তু অনেকটাই লবণ বেরিয়ে যাবে। দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার জলের সাথে সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। এটা আপনার ইচ্ছা হলে দেবেন, না হয় নাও দিতে পারেন, তবে পাতিলেবুর রস দিলে কিন্তু ভাতটা বেশ ঝরঝরে হবে। এবার এই ফুটন্ত জলের মধ্যে চাল দিয়ে দিলাম। এই ভাতটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। ভাতটা হতে থাক, ততক্ষণ আমি অন্য কাজ করে নিই। এদিকে দুটো আলু খোসা শুদ্ধ প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পনির। পনিরটা কিন্তু বেশ একটু বড় করে কেটে নিয়েছি। এই রেসিপিতে পনিরটা একটু বড় করেই কেটে নিলে খেতে ভালো লাগবে। আলুর মধ্যে একটু হলুদ দিয়ে হলুদ মাখিয়ে নিলাম, তাহলে আলুর কালারটা ভালো আসবে। আপনার কাছে ফুড কালার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। একটা বাটি নিয়েছি, একটা মশলা রেডি করছি। বাটির মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, বা স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি টক দই এক চামচ, এখানে আমি টক দই ব্যবহার করছি। আর এই দইটা আমার বাড়িতে তৈরি করা। সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটা রেডি করে রাখলাম। দেখে নেব ভাতটা কত কতটা হয়েছে। দেখুন ভাত কিন্তু আমার হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার এই ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নেব। দেখুন এই স্ট্রেনারের উপরে ভাতটা রেখে দিয়েছি, তাহলে এক্সট্রা যে জলটা সেটাও ঝরে যাবে আর ভাতটাও বেশ ঝরঝরে হয়ে যাবে। আর ভাতটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম। দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো, আবারও ভালো করে মিশিয়ে দিয়েছি। একটু সব কিছু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি বলে রাখি, মশলার মধ্যে যে লঙ্কা গুঁড়োটা দিয়েছি ওটা কিন্তু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম কাজু বাদাম আর চার মগজ। যেহেতু নিরামিষ রান্না করছি সেই জন্য এইভাবে করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। দেখুন টমেটো কিন্তু গলে যাচ্ছে। শুকনো লঙ্কা দুটো আগে দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন মশলা বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। মশলাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটা পেস্ট রেডি করে নেব। ওই প্যানের মধ্যে এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরের টুকরোগুলো উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। এই রান্নার ক্ষেত্রে কিন্তু পনিরটা একটু ভালো করে ভেজে নিতে হবে। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাও ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই ভেজে নেওয়া পনিরগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। পনির সব তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে বা ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। তেলটা গরম করে নিয়ে এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলোকেও বেশ একটু লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আলুর ব্যবহার নাও করতে পারেন, যদি পছন্দ না হয় আলুটা বাদ দিতে পারেন। দেখুন আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি রান্না এই তেলেই আমি করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। যেই মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। যেহেতু এখানে কাজু বাদাম দিয়েছি তাই প্যানের গায়ে কিন্তু মশলাটা লেগে যেতে পারে, পুড়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। টক দই এবং টমেটো ব্যবহার করেছি সেই জন্য একটু চিনি দিলাম। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। ভালো করে মশলাটা এবার কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়েও কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
কিছুক্ষণ সময় নিয়ে আলুটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনির দিয়েও এক থেকে দেড় মিনিট মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেব না, যেহেতু রান্নাটায় ঝোল হবে না তাই জলের পরিমাণটা খুব বেশি দিলাম না। আর সেদ্ধ হওয়ারও কিছু নেই, সবই সেদ্ধ আছে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম, সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আপনারা চাইলে যখন গুঁড়ো মশলার পেস্ট রেডি করেছেন তখনও কিন্তু এই বিরিয়ানি মশলাটা দিয়ে দিতে পারেন। আমি ওই সময় দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন পনির আর আলুর তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেব। হাফ কাপ গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আরও কিছু জিনিস আমি মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি কেওড়া জল এক চামচ, ওই চামচ মেপেই দিয়ে দিচ্ছি গোলাপ জল, আর দিয়ে দেব মিঠা আতর। আমি একসাথে সব কিছু মিশিয়ে রাখলাম। দু ড্রপ মিঠা আতর দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেব। এবার চলুন বিরিয়ানিটা রেডি করে ফেলি। এই কড়াইটাই আমি নিয়েছি, এই কড়াইয়ের নিচের দিকটা বেশ ভারী, সেই জন্য আমি এই কড়াইটার মধ্যে বিরিয়ানিটা করছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা প্রথমে কড়াইয়ের মধ্যে একটু ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আমি নিচের দিকে আলুগুলো দিচ্ছি, পনিরগুলো নিচে দিচ্ছি না। একটু মশলাও দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাত। ভাত রান্না করার সময় যে গরম মশলা এবং তেজপাতা দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো ফেলেও দিতে পারেন। একটা লেয়ার দেখুন ভাত দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পনির। কিছুটা পনির এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যদি লবণ কম থাকে তাহলে ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে যাবে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এখানে আমি খোয়া ক্ষীর দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না হয় দেওয়ার কোনো দরকার নেই। নিরামিষ রান্না করছি সেই জন্য একটু খোয়া ক্ষীর দিচ্ছি, তবে কিন্তু খোয়া ক্ষীর দিলে নিরামিষ আর আমিষ যে কোনো বিরিয়ানির কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। গ্রেট করে খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি ভাতটা, বাকি ভাতটা আমি এই সময় দিয়ে দিচ্ছি। বাকি পনিরগুলো আমি দিয়ে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, সামান্য একটু লবণ দিলাম, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। আবারও একটু খোয়া ক্ষীর গ্রেট করে দিচ্ছি। আপনারা যদি নিরামিষ করতে না চান এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তারও ব্যবহারও করতে পারেন, তবে আমি যেহেতু পুরোপুরি নিরামিষ করছি সেই জন্য এখানে আমি বেরেস্তা ব্যবহার করছি না। ছোট ছোট টুকরো খোয়া ক্ষীরগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এবার কেসার দুধে ভেজানো সেটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে চারিদিক থেকে দিয়ে দিলাম। বিরিয়ানি আমার সাজানো হয়ে গেছে। এবার কভারটা দিয়ে দিলাম কড়াইয়ের, আর উপরে যে ফুটোটা আছে কড়াইয়ের সেই ফুটোটাতে একটা লবঙ্গ দিয়ে দিলাম। গ্যাসের সবচেয়ে ছোট ওভেনে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে দেবো, তারপরে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো, আর দশ মিনিট গ্যাস বন্ধ করে রেখে দেবো। দেখুন বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে, গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি দিচ্ছি দেখুন কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। ভীষণই সুন্দর টেস্ট হয় এই বিরিয়ানির, ঘরোয়াভাবে তৈরি করা যেতে পারে আর খেতেও ভীষণ ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে যদি বিরিয়ানি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এইভাবে বানিয়ে বাড়ির সকলকে খাওয়াতে পারেন বা নিজেরাও খেতে পারেন। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন বা নিরামিষই খান তারা কিন্তু ইচ্ছে হলে এইরকম বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই নিরামিষ পনির বিরিয়ানির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।